Bangladesh এর সকল রাজনৈতিক দলকে কম বেশ আমরা চিনি, সকল রাজনৈতিক নেতাদেরকে কম বেশ চিনি, কিন্তু জিয়া ফ্যামিলির মতন একটি দলপ্রেমিক, দেশপ্রেমিক নেতৃত্ব আমরা বাংলাদেশে দ্বিতীয় কাউকে দেখি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে এই দিনে তৎকালীন স্বৈর শাসক শেখ মুজিব দেশপ্রেমিক সেনাবাহিনীর হাতে হত্যা হয়। পনেরো আগস্ট বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষেই ষোলো বছর জন্মদিনকে পালন করতে বিভিন্ন সময় বাধা দিয়েছে, মিথ্যা অপপ্রচার চালাইছে। সেই স্বৈরাচার আওয়ামী লীগ এবং স্বৈরাচারের প্রতিষ্ঠাতা শেখ মুজিব, তার আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে যারা মায়া কান্নায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা এবং বিভিন্ন বত্রিশের ফুল দিতে আসছে, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, এই দেশের স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবের কি ভূমিকা আছে? পরবর্তীতে যারা ক্ষমতায় এসে কোনো নির্বাচন ছাড়া ক্ষমতা দখল করে এক রাজতন্ত্র কায়েম করেছে, সে শেখ মুজিবের ছেলেদের অপকর্ম, মেয়েদের অপকর্মে এই দেশ গত চুয়ান্ন বছর এই দেশটাকে তিল তিল করে শেষ করে দিয়েছে। কিন্তু আজকে যারা শেখ মুজিব লিয়ে মায়া কান্না কান্দেন, তাকে প্রশ্ন করতে চাই, গত পনেরো বছর শেখ মুজিবের মায়া শেখ হাসিনায় অপকর্ম করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে জেলখানা ভরেছে, বিএনপি সহ বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মীদেরকে গুম করেছে এবং আয়নাঘর বন্দি করে রাখেছে, তখন আপনার এই সুশীল এই বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? যারা এই যে বুদ্ধিজীবী সাজান, যারা এই যে সুশীল সাজান, তারা কোথায় ছিলেন? তাদের কাছে প্রশ্ন। তারা যে শেখ মুজিবকে নিয়ে, শেখ মুজিবের দেশে স্বাধীনতার অবদান আছে, শেখ মুজিবের স্বাধীনতা কোন জায়গায় অবদান আছে? স্বাধীনতার অবদান করতে হলে মাওলানা বাসা সাহেব ভাসানী সাহেবকে বলতে হবে। স্বাধীনতার যুদ্ধের ডাক দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতা করেছে এদেশের তৎকালীন সাত কোটি আপামর সাধারণ ছাত্র তরুণ সমাজ এবং তৎকালীন সকলে দেশপ্রেমিক নাগরিকরা। স্বাধীনতা মানে কোনো ব্যক্তির দল নয়, স্বাধীনতা মানে কোনো ব্যক্তির একক আধিপত্য ছিল না। এদেশের স্বাধীনতা যদি নায়ক বলতে হয়, স্বাধীনতা যদি অভিভাবক বলতে হয়, স্বাধীনতা যদি আজকে বাংলাদেশের জাতীয়তাবাদীর প্রজন্মের যেই তরুণ নেতৃত্ব বলতে হয় সেটা জিয়াউর রহমানকে বলতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন অতি শীঘ্রই স্বাধীনতার আজ চুয়ান্ন বছর পারে পঞ্চান্ন বছর পাড়া দেবে। এই পঞ্চান্ন বছর একটি দল স্বাধীনতাকে কুকটি করে খেয়ে খেয়ে তছনছ করে দিছে। আমরা সেই চুয়ান্ন বছর আর পিছিয়ে যেতে চাই না। আমরা চাই চুয়ান্ন বছর যে স্বাধীনতার মুক্তিযুদ্ধের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এদেশ স্বাধীন হয়েছিল, গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের আমরা চাই। আমরা চাই একটি নির্বাচনের মাধ্যমে দ্রুত একটি নির্বাচিত সরকার, জনপ্রতিনিধির ক্ষমতা আসবে। সেই জনপ্রতিনিধি ক্ষমতা এসে আমাদের যেই গত ষোলো বছর ভোট দিতে পারি না, সেই ভোটের আমাদের সেই মৌলিক অধিকার, আমাদের সেই অধিকারটাকে আমরা পালন করতে পারি, সেই অধিকারটা আমরা আদায় করতে পারি, সেটা আমরা চাই। আমরা চাই আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক, যে সরকারের জবাব দিতে থাকবে, যে সরকার থাকবে দেশের গণতন্ত্রের পক্ষে, যে সরকার থাকবে দেশের পক্ষে, যে সরকার থাকবে দেশকে ভালোবাসার পক্ষে। আমরা ইতিহাসে দেখতে পেরেছি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে কম বেশ আমরা চিনি, সকল রাজনৈতিক নেতাদেরকে কম বেশ চিনি, কিন্তু জিয়া ফ্যামিলির মতন একটি দলপ্রেমিক, দেশপ্রেমিক নেতৃত্ব আমরা বাংলাদেশে দ্বিতীয় কাউকে দেখি না। জিয়া ফ্যামিলিরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রণাঙ্গনে স্বাধীনতা ঘোষণা দিয়া নিজে যুদ্ধ করেছে, নিজের জীবনকে বাজিয়ে রেখে, নিজের জীবনকে বাজিয়ে রেখে নিজে যুদ্ধ ঘোষণা করে নিজেই যুদ্ধ করেছে। আবার গণতন্ত্রের একই অবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নিজে গণতন্ত্র ডাক দিয়ে নিজে রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়েছে এবং নিজে সে আন্দোলন সংগ্রামে দেশকে ভালোবাসার জন্য এক পাও আপোষ করে না। একই অবস্থা দেখতে পাচ্ছি বিএনপির বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত ষোলো বছর যে আন্দোলন সংগ্রামে একটি দলকে ঐক্যবদ্ধ রাখে, সর্বোচ্চ লেভেল থেকে সর্বনিম্ন তৃণমূল পর্যায়ে দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য যেই রাত দিন পরিশ্রম করে এই দলটাকে সাংগঠনিক করে রেখেছে এবং দলের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি গণবিপ্লব ঘটানো সম্ভব হয়েছে, সেটা হলো তারেক রহমান। অর্থাৎ আমরা বুঝতে হবে এদেশকে যে ফ্যামিলির বাইরে যারাই আসবে তারা এই দেশের পক্ষে কথা বলবে না, এদেশের অবস্থান থাকবে না। অর্থাৎ দ্রুত একটি নির্বাচন দাবি করে আমরা আগামী দিন সেই নির্বাচন আশা করব যে অতি শীঘ্রই যে বর্তমান অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা দিচ্ছে, সম্ভব হলে আরও সামনে এনে দ্রুত নির্বাচন করে গণতন্ত্র সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। আমি এটি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে সেই বিরুদ্ধে অনুরোধ করছি।